আমার দশটা বিয়ে হয়েছে, তা কোন ছেলে বলতে পারবে আমি কার কাছ থেকে কি নিয়ে এসেছি?
হচ্ছে আপনারা কোথায় থাকতেন শুরুতে? শর্টে, একদম শর্টে, কোথায়?
আমরা জুরাইন, আমরা জুরাইন থাকতাম।
জুরাইনে থাকতেন।
হ্যাঁ,
আপনাকে আ জল্লাদ শাহজাহান কি এরকম মানে জল্লাদ শাহজাহানকে আপনারা অফার দিয়েছিলেন না জল্লাদ শাহজাহান আপনাদেরকে অফার দিয়েছিল যে শাহজাহানের বাসার কাছে বাসা নেয়ার জন্য?
উনি অফার দিছে, কেন না যে আমি তো বাইরে চলে যাবো, উনি আমার সাথে পাসপোর্ট অফিসেও গেছে।
হুম। হুম।
হ্যাঁ, আমার পাসপোর্টে ঝামেলা হয়েছিল, এই জন্য আসেনি।
আপনি আপনি বলছেন যে আপনাদের একটা জুরাইনে দেখা হয়েছিল। কিন্তু আপনি একজন অপরিচিত মানুষের কোথায় বললেন?
জুরাইনে না, কদমতলি।
কদমতলী।
কদমতলী।
হ্যাঁ,
আপনি একটা অপরিচিত মানুষ আপনাকে বলল বিদেশ যাওয়ার কথা। আপনি কেন রাজি হলেন?
প্রথমে বিদেশের কথা বলে নাই, বলছে যে মানে আমরা দাঁড়াইছিলাম, উনি আইসা বললো যে তোমরা কোথায় যাইবা?
তাহলে?
আমরা বললাম যে আমরা তো জুরাইন থাকি, আমরা জুরাইন যাবো। এই কথা বলার পরে বলে ও আচ্ছা দাঁড়ায় থাকো, পাইয়া যাবা। এই কথা বললা আবার চলে গেছে। আবার আইসে আর বলতেছে তোমরা দুজন তো আমার ছোট বোনের মতো, তোমরা কি করো?
হুম।
তখন আমরা বললাম যে আমি তো বাইরে চলে যাবো, পাসপোর্ট করছি। আর আমার বান্ধবী বলছে যে ভালো চাকরি পেলে করবে। তো বলছে আমার কাছে ভালো চাকরি আছে, সরকারি চাকরি, উনি দিবে। এই কথা বলে নাম্বার নিচ্ছে। মানে বয়স্ক লোক উনি এরকম, আমরা তো ভালো বুঝছি যে ওরকম করবে না। আমরা কি জানতাম যে ওনার মনের ভিতরে যে এরকম হারামি থাকবে, জানলে কি আমরা করতাম?
আচ্ছা, ঠিক আছে। আপনার বয়স কত এখন?
এই বিশ।
বিশ। আপনি বিশ বছরে দশটা বিয়ে করেছেন। কিভাবে সম্ভব হলো?
উনি বলছে যে আমার পাঁচটা বিয়ে হয়েছে, এগুলো বলতাছে। হ্যাঁ, তা উনি এই কথা বলার কারণে উনি বলতাছে নাকি আমরা নাকি ছেলেদের কাছ থেকে টাকা পয়সা নিয়া এরকম চইলা আসি। তাই এই কথা বলার কারণে আমি বলছি যে হ্যাঁ আমার দশটা বিয়ে হয়েছে, তা কোন ছেলে বলতে পারবে আমি কার কাছ থেকে কি নিয়ে এসেছি? যদি ওনারা বলতে পারে তাহলে আমি ওই আমার যে মানে সাজা দিব আমি মাথা ব্যথা নিই না,
মানে আপনি হুম। তার মানে আপনি দশটা বিয়ে করেননি?
কয়টা হয়েছে তাহলে?
ওই দুইটাই।
কয়টা হইছে? দুইটাই?
প্রথম স্বামী উজ্জ্বল, যাকে নিয়ে আলোচনা, যাকে নিয়ে অনেক কথা।
হ্যাঁ, কিন্তু এটা এটার ভিতরেও
কিন্তু আপনি তো নিজে মুখেই বলছেন দশটা বিয়ে করছেন। আমাদের কাছে
উনি যে বলতাছে যে আমার নাকি পাঁচটা বিয়ে হয়েছে, আমি নাকি সবার কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলে আইছি। হ্যাঁ, আমি তো আনি নাই, আমি তো খাই নাই। এই যে ওনার সাথে যে বিয়ে হয়েছিল তখন কিন্তু আমার আম্মুটা ছিল না। রোজার মাস, আমার আম্মু ওই যে হোটেলে আপনার নাম জানি কি ওই জায়গার, ওই জায়গায় চাকরি করতো, ওই যে কোটা কাটার। আম্মু সকালে সাতটা বাজে যাইতো, পাঁচটা বাজে চলে আসতো। তো ওই টাইমে আম্মু কাজে গেছিল। ওর মানে আমরা পাশাপাশি মানে তখন ভাড়া থাকতাম একসাথে। ওর মানে ওই ওর বোনের সাথে আমার সাথে বান্ধবী সম্পর্ক হয়ে গেছে, ওরা আমাদের ঘরে আসা যাওয়া করতো। এরকম ভাবে ওনাদের সাথে আমি গেছিলাম ওনার যে ইতে গুলশান, ওনার মামা মামি থাকতো, ওই জায়গায় আমার ঘুরতে নিয়ে গেছে। তারপর বললো যে দেখ তোর মা তো এখন রাজি হইব না, তুই বিয়ে কর ভালো হইব, যে আমরা বান্ধবী সবসময় এক বাসা থাকতে পারবো এরকম। মানে তখন আমি নিজে ইতেই করছিলাম।
আচ্ছা। শাহজাহানের সাথে বিয়ের আগে আপনি যে বাসায় থাকতেন সে বাসায় ভাড়া কত ছিল?
হুম, আমরা যে বাসায় থাকতাম ওই বাসায় ভাড়া ছিল আপনার সব মিলে আট নয় হাজার টাকা পড়তো।
হুম। আট নয় হাজার। আপনার ইনকামের সোর্স কি ছিল?
ইনকাম আমি তো বাইরে চলে যাবো এই জন্য, মানে আগে চাকরি করতাম আপনার ওই যে এসএসের কারখানায়, তারপর হলো যে হ্যাঁ, তারপরে এম্ব্রয়ডারি তো করছি।
কি চাকরি করতেন? এসএসআর কারখানায়।
ওই জায়গায় আপনার বেতন কমে জন্য চাকরি ছাইড়া দিয়ে মানে পাসপোর্ট ওই জায়গায় আপনার আট নয় হাজার টাকার মতো পাইতাম।
কত বেতন পেতেন? তখন তো বাড়ি ভাড়া আট হাজার টাকা।
কিন্তু তারপর আমার আম্মু চাকরি করতো না, আমার আম্মু নয় হাজার টাকা দশ হাজার টাকা পাইতো।
কিভাবে সম্ভব?
আবার খাওয়ানো আমাদের মানে ই করতে হইতো না, ওটা আমার মা হোটেল থেকে নিয়ে আসতো,
হুম।
হোটেলে রান্না বান্নার কাজ করতো মা।
মানে ওই খাওয়ান আম্মুরে তিন বেলা দিয়ে দেয়।
ও আচ্ছা আচ্ছা, না আমাদের এগুলো জানার বিষয় আছে।
হুম।
হুম।